বিমান থেকে নামছেন রশিদ খান, ফুলের তোড়া নিয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছে দেশের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। রশিদও তাদের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় হাত মিলাচ্ছেন। বিমানবন্দরের দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের টেনে নিচ্ছেন বুকে। এ যেন কোনো মহানায়কের নিজ জায়গায় প্রত্যাবর্তনের দৃশ্য। আসলেই তাই, আফগানদের কাছে রশিদ খান কোনো মহানায়ক থেকে কম কিছু নয়। দীর্ঘ চার বছর পর নিজ দেশ আফগানিস্তানে পা রাখলেন তিনি। শনিবার সকালে কাবুল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় রশিদকে বহনকারী বিমান। দেশের ক্রিকেটের সবথেকে বড় তারকাকে এত বছর পর বরণ করে নিতে তাই কোনো কমতি রাখেনি আফগানিস্তান ক্রিকেট বোর্ড। ফুল দিয়ে বরণ করে নেয় দেশের ক্রিকেটের পোস্টার বয়কে। এয়ারপোর্ট থেকে বের হয়েই গাড়িতে করে বোর্ড অফিসে যান রশিদ। সেখানে তাকে আবারও ফুলের তোড়া দিয়ে বরণ করে জুনিয়র ক্রিকেটাররা। নিজেদের আইডলকে এত বছর পর সামনে পেয়ে সুযোগ হাতছাড়া করেনি তারাও। তুলেছেন ছবি, গায়ে থাকা জার্সিতেই নিয়েছেন প্রিয় ক্রিকেট তারকার অটোগ্রাফ। ভিতরে ঢুকে নিজের সহকর্মীদের সাথেও কুশল বিনিময় করেন আফগান এই অলরাউন্ডার। ঘুরে দেখেন চারপাশ। এই চার বছরে কি কি পরিবর্তন ঘটেছে সেগুলোই হয়তো বোঝার চেষ্টা করছিলেন তিনি। সাথে ছিলেন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মিরওয়াস আশরাফ এবং প্রধান নির্বাহী কর্মকর্তা নাসিব খান।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
প্রায় চার বছর পর রশিদের স্বদেশ প্রত্যাবর্তনের ছবি এবং ভিডিও নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। সেখানে বলা হয়, ব্যস্ততার কারণে গত কয়েক বছর দেশে আসতে পারেননি রশিদ খান। তবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রায় চার বছর পর নিজ দেশে ফিরে এলেন এই তারকা অলরাউন্ডার। কিছুদিন আগেই দারুণ এক ভিডিও দিয়ে নিজেদের বিশ্বকাপ জার্সি উন্মোচন করে আফগানরা। এবার রশিদের ফিরে আসা যে তাদের বিশ্বকাপ যাত্রাকে আরও উজ্জীবিত করবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। বহির্বিশ্বে আফগান ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ধরা হয় রশিদ খানকে। আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ থেকে শুরু করে সব টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেই দাপটের সাথে খেলতে দেখা যায় এই অলরাউন্ডারকে। গুগলিতে ব্যাটারদের বোকা বানানোর পাশাপাশি ব্যাটিংয়ে অবদান রাখেন ফিনিশার হিসেবে। দেশের হয়ে রশিদ নিয়েছেন তিনশো পঞ্চান্ন উইকেট, ব্যাট হাতে আছে আঠারোশো পঁচিশ রান। আফগানিস্তান ক্রিকেটকে জনপ্রিয় করার পেছনে অন্যতম বড় অবদান তারই। আর সে কারণেই দেশে ফিরে এমন ভালোবাসায় সিক্ত হলেন সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটের অন্যতম সেরা এই allrounder. Adib Ashraf, Cricfrenzy.